আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব মতি লাড্ডু বা বুন্দিয়া লাড্ডু বা বুন্দি লাড্ডু, যে নামে বলি না কেন এটা লাড্ডু। মতি লাড্ডুটা বলতে আমার কাছে বেশি ভালো লাগে, কারণ ছোট ছোট মতি দিয়েই এই লাড্ডুটা তৈরি করা হয়। মানে বুন্দিয়াগুলোকেই তো মতির মতো লাগে, আর সেই মতিটা দিয়েই এই লাড্ডুটা তৈরি করা হয়। moti laddu বা বুন্দি লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমাকে বুন্দিয়া বা বুন্দি বা বুরিন্দা তৈরি করতে হবে। আমার একটি বুরিন্দার রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। moti laddu তৈরি করার জন্য যে বুরিন্দাটা তৈরি করব সেটার জন্য একটি বাটিতে আমি 2 কাপ বেসন নিয়েছি। বেসনের মাঝে 3 টেবিল চামচ সুজি দিয়ে দিলাম, এটা শুকনা সুজি। দিয়ে দিচ্ছি এখানে 2 চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডার না দিলে খাবার সোডাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কয়েক চিমটি খাবার রং। খাবার রং দিয়ে চামচ দিয়ে সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখন পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে দিব। তবে বুরিন্দা বানাতে বানাতে আমার একটা আইডিয়া হয়ে গেছে যে 2 কাপ বেসন দিয়ে বুরিন্দার জন্য কাই করতে কতটুকু পানি লাগবে। আমি পরিমাণটা বলে দিচ্ছি, আপনাদের হয়তো আরও কম বেশি লাগতে পারে। 2 কাপ বেসন দিয়ে বুরিন্দার তরল কাই করার জন্য আমি 1 কাপ সাথে আরও কাপের 4 ভাগের 3 ভাগ পানি দিই। এতে আমি দেখি যে আমার বুরিন্দার কায়ের ঘনত্বটা একদম পারফেক্ট হয়। আমি পরিমাণটা আবারও বলে দিচ্ছি, 1 কাপ সাথে আরও কাপের 4 ভাগের 3 ভাগ। তবে হ্যাঁ, পানিটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দেওয়াটাই ভালো, এতে পানির পরিমাণটা বুঝতে সুবিধা হয়। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরকম হ্যান্ড হুইস্ক থাকলে ভালো, নইলে চামচ দিয়েও মিশানো যায়। খুব ভালো করে মিশাতে হবে যাতে বেসনের কোনো লাম্পস না থাকে এই কায়ের মাঝে। মিশানো হয়ে গেলে এখন ঘনত্বটা দেখে নিব কেমন হয়েছে। বেসনের কাইটা হবে এরকম যে খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এই যে এইরকমটা হবে, মানে এটাকে বলে ফ্লোয়িং কনসিস্টেন্সি। মানে উপর থেকে যখন আমি ঢালবো খুব সুন্দরভাবে সহজে পড়েও যাচ্ছে, আবার ঘনও লাগতেছে না দেখতে, আবার পানির মতো লাগতেছে না দেখতে, এরকমটা হতে হবে। এখানে বেসনের গোলাটা তৈরি হয়ে গেছে। এখন বেসনের এই গোলাটাকে আমি 30 মিনিটের মতো রেখে দিব। এভাবেই রেখে দিব, ফ্রিজে রাখার দরকার নেই, এখানে এভাবেই রেখে দিব। ফিরে আসছি 30 মিনিট পরে। প্রায় 30 মিনিট পর আবারও ভালো করে মিশিয়ে নিব বেসনের গোলাটাকে। চুলায় একটি কড়াই রেখেছি। কড়াইতে আমি পরিমাণ মতো ঘি আর পরিমাণ মতো তেল দিয়েছি। ঘিটা দিলে ভালো, তবে ঘি না দিলেও চলবে, ঘিটা পরে লাড্ডুর উপরে মাখিয়ে দিলেও চলবে। আমি এখানে অর্ধেক তেল আর অর্ধেক ঘি দিয়েছি। ঘিয়ের ফ্লেভারটা লাড্ডুতে ভালো আসে, তাই ঘিটা দিয়েছি।
চুলার আঁচ মাঝারি থেকে একটু বেশি রেখে ঘি আর তেল গরম করে নিয়েছি, আর এই আঁচে বুন্দিয়াগুলোকে ভেজে নিব। তেলটা এমন গরম হবে বেসনের গোলা পড়ার সাথে সাথেই তেল থেকে উপরে উঠে আসবে, এরকম গরম হতে হবে। বুরিন্দা তৈরি করার জন্য ছোট ছোট ছিদ্র আছে, এই টাইপের চামচ লাগে। বুরিন্দা তৈরি করার জন্য কিন্তু আলাদাই চামচ আছে, যেটাকে বুন্দিয়া চামচ বা বুন্দিয়া ঝাড়া বলে। এখন আমার কাছে এই ঝাড়াটা নেই, তাই আমি আমার এই ছিদ্রওয়ালা চামচ দিয়েই কেল্লা ফতে করে দিব। মনে আছে তো লাস্ট বুরিন্দার ভিডিওতেও এটা দিয়েই করেছিলাম। এবারও আমি সেম এই ছিদ্র আছে চামচটা দিয়েই তৈরি করে নিব বুন্দিয়া। তেল থেকে প্রায় 3-4 ইঞ্চি উপরে চামচটা ধরে রাখতে হবে। এরপর আরেকটি এমন গোল চামচ দিয়ে ঢেলে দিব ছিদ্র চামচের উপরে। গোলাটা সহজে ছিদ্র দিয়ে গরম তেলে গোল গোল হয়ে পড়ে যাচ্ছে, তার মানে হচ্ছে গোলাটার মাঝে পানি পারফেক্ট হয়েছে। ভেঙে ভেঙে পড়তো বা পড়তে অসুবিধা হতো, তাহলে বুঝতে হবে যে গোলাটা বেশি ঘন হয়ে গেছে, তখন এর মাঝে আবার সামান্য পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আর যদি গোলাটা এক নাগারে পড়তে থাকতো তাহলে বুঝতে হবে যে পানির পরিমাণটা বেশি হয়ে গেছে, আবার তাহলে এর মাঝে সামান্য পরিমাণে বেসন দিয়ে গুলিয়ে নিতে হবে গোলাটা। একবারে খুব বেশি করে দিয়ে ভাজবো না বুন্দিয়াগুলো, এরকম গোল চামচের 1 চামচ বা 1.5 চামচ গোলা দিয়ে একবারে করে ভেজে নিব। এরপর আরেকটি ছিদ্র আছে, এমন চামচ দিয়ে নেড়ে চেড়ে গরম তেল থেকে উঠিয়ে নিব। পয়েন্ট টু বি নোটেড, মানে এটা অবশ্যই মনে রাখতে হবে যে বুন্দিয়া কিন্তু ক্রিস্পি করে ভাজা যাবে না, প্রায় 40 থেকে 50 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। ক্রিস্পি হওয়ার আগেই উঠিয়ে ফেলতে হবে বুন্দিয়াগুলো গরম তেল থেকে। আর চুলার আঁচটা মাঝারি থেকে একটু বেশি থাকবে। ছিদ্র চামচ দিয়ে উঠাতে হবে, তাহলে অতিরিক্ত তেলগুলো পড়ে যাবে আবারও গরম তেলের মাঝে, আর শুধু বুন্দিয়াগুলো উঠে আসবে। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি টিস্যু পেপারে। এতে অতিরিক্ত তেলগুলো টিস্যু পেপার শুষে নিবে। এভাবে করে সবগুলো বুরিন্দা ভেজে নিব। সবগুলো গোলা দিয়ে মতি বা বুরিন্দা ভাজা হয়ে গেছে। কিছু বেসনের মাঝে সবুজ রং আর কিছু বেসনের মাঝে লাল রং দিয়ে আমি কিছু লাল সবুজ বুন্দিয়া ভেজে নিয়েছি। এতে দেখতে সুন্দর লাগে, এর থেকে বেশি কিছু না, 2 বা 3 রঙেরই হতে হবে এমন কোনো কথা নেই, এক রঙেরও হলে চলবে। বুন্দিয়া বা মতি ভাজা তো হয়ে গেছে, এটাকে এভাবেই রেখে দিব। এখন আমি শিরাটা তৈরি করব। শিরা তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি রেখেছি। হাঁড়িতে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পানি। দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলাটা ধরিয়ে দিলাম, জাল দিতে থাকবো। জাল দিতে দিতে যখন শিরাটা 2 আঙ্গুল দিয়ে চেক করলে হালকা হালকা একটা তারের মতো আসবে শিরাটা, এরকমটা হলে চুলার আঁচ কমিয়ে দিব। দিয়ে দিব এর মাঝে 1.5 চা চামচ লেবুর রস। শিরার মাঝে এখন ভাজা বুন্দিগুলো বা মতিগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিব। চুলাটা কিন্তু ধরানোই আছে আর চুলার আঁচটা লোতে আছে। এই আঁচেই আমি এখন শিরার মাঝে বুন্দিয়াগুলোকে জাল দিব 2 থেকে 3 মিনিটের মতো। এর মাঝে আমি দিয়ে দিব আধা চা চামচ এলাচ গুঁড়া আর দিয়ে দিব এখানে 2 চা চামচ গোলাপ জল। গোলাপ জলটা না দিলেও চলে, তবে গোলাপ জলটা দিয়ে দেখবেন খুবই মজা লাগে লাড্ডু বা বুরিন্দা খেতে। দিয়ে দিচ্ছি এখানে 2-3 টেবিল চামচের মতো ছোট ছোট টুকরা করে কাটা বাদাম, যে কোনো বাদাম দিতে পারেন, আমি এখানে কাজু বাদামটা দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিব। প্রায় 3 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব আর ঢাকনা দিয়ে দিব। 10 মিনিটের মতো অপেক্ষা করব। প্রায় 10 মিনিট পর বুন্দিয়াগুলো হালকা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে ধরা যায় এমনটা ঠান্ডা হয়ে গেছে, আর শিরাগুলোও ভালো করে বুন্দিয়ার ভিতরে ঢুকে গেছে। এখন লাড্ডু তৈরি করব। আর লাড্ডুটা তৈরি করার জন্য আমি ঠান্ডা পানির মাঝে হাত ভিজিয়ে নিয়ে আসছি, এতে লাড্ডুটা তৈরি করতে সুবিধা হবে। এখন নিজের পছন্দ মতো আকারটা কতটুকু হবে সে আন্দাজে হাতের মুঠির মাঝে বুন্দিয়াগুলো নিয়ে চেপে চেপে এভাবে করে লাড্ডুর আকার দিয়ে দিব। প্রথমে মনে হবে যে লাড্ডুগুলো কিভাবে তৈরি হবে, যখন হাতের মুঠোতে নিয়ে চাপবো আর সেই চাপের কারণে শিরাটা বের হবে, আর সেই শিরাটা তো আঠালো শিরা, ওই আঠালো শিরাটার কারণেই খুব সুন্দরভাবে লাড্ডুর একটা আকার তৈরি হবে। তবে একটু জোরে জোরে চেপে চেপে বুন্দিয়াগুলোকে প্রেস করতে হবে, তাহলে খুব সহজে লাড্ডু হয়ে যাবে, যেমনটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। বুন্দিগুলো বা বুরিন্দাগুলো গরম থাকতে থাকতে লাড্ডু তৈরি করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে শিরাটা শক্ত হয়ে যাবে, তখন লাড্ডু তৈরি করা খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তাই গরম থাকতে থাকতে লাড্ডু তৈরি করে নিতে হবে। আর বানাতে বানাতে যদি ঠান্ডা হয়ে যায় বুন্দিয়াগুলো, তাহলে বুন্দির মাঝে 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ একদম বলক উঠা গরম পানি দিয়ে দিতে হবে, এতে শিরাটা নরম হয়ে যাবে। আবার সবগুলো লাড্ডু তৈরি হয়ে গেছে। বুন্দিয়া ভাজার সময় যদি তেল দিয়ে লাড্ডুটা ভাজা হয়, মানে ঘি না দেওয়া হয়, তাহলে লাড্ডু বানানোর পরে লাড্ডুর উপরে ঘি মাখিয়ে দিলেই হবে। আমি যেহেতু ঘি আর তেল দিয়ে বুন্দিয়াগুলোকে ভেজেছি, তাই আর লাড্ডুর উপরে ঘি মেখে দিব না। ঘিয়ের ফ্লেভারটা লাড্ডুর মাঝে খুবই মজা লাগে। হয়ে গেল খুবই মজার আর দেখতে সুন্দর বুন্দি লাড্ডু বা মতি লাড্ডু। এই লাড্ডুটা তৈরি করে যে কোনো এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে 7 দিনের মতো খাওয়া যাবে। আবার চাইলে নর্মালেও রাখা যাবে, মানে ফ্রিজে রাখার দরকার নেই। তাহলে অবশ্যই ঘি দিয়ে মাখিয়ে রাখতে হবে। আপনারাও বানিয়ে দেখতে পারেন। ইফতারের খাবারের টেবিলে বা ঈদের খাবারের টেবিলে এইরকম সুন্দর বুন্দি লাড্ডুগুলো যদি টেবিলের উপরে রাখা হয়, তাহলে খাবারের টেবিল হয়ে ওঠে আরও আকর্ষণীয়। আশা করব আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।